আসসালামু আলাইকুম। আজকে অনেক শীত পড়তাছে, তো আমাদের মতো আপনারা যারা এরভাবে রসের শিন্নি খাইতে চান, তাহলে আমাদের মতো এই টেকনিকটা ইউজ করেন। তবে আবার একটা কথা, আমাদের মতো টেকনিক ইউজ করতে যেয়ে মাইর খাইয়েন না, মাইর খেলে কিন্তু এই দায়ভার আমরা নিব না। আমরা সবাই মিলে এবার হাঁটি হাঁটি পায়ে হেঁটে হেঁটে চলে যাব অ্যামাজন জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সেই মিশন সাকসেস করার জন্য। চারিপাশে কি ভয়ানক পরিস্থিতি, আমাদের ভয় লাগছে, কিন্তু তারপরও ভয় পাচ্ছি না, কারণ হলো আমাদের এই মিশন আমরা সাকসেস করতেই হবে। এরকম ভয়ানক পরিস্থিতিতে মিশন সাকসেস করার পূর্বে রেকর্ড আমাদের অনেক আছে, কারণ আমরা অনেক মিশন সাকসেস করেছি। আর এই মিশন সাকসেস করতে গিয়ে আমরা যা করার দরকার তাই করব। এই ভিডিওর মাঝে কিন্তু আপনাদেরও কিছু কাজ আছে, সেটা করতে আপনারাও ভুলবেন না। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও মজার মজার ফ্রিতে খাওয়ার টিপস আমি আপনাদেরকে দিতে পারি। আর এরকম ফ্রিতে খাওয়ার টিপস দেখে আপনারাও শিখতে পারবেন কিভাবে ফ্রিতে খেতে হয়। সবশেষে আমাদের ইঞ্জিনিয়ার বঙ্গোপসাগরে ডুব দিয়ে এসে দেখাতে শুরু করে দিল তার কেরামতি। কেরামতি শেষ করে আমরা এবার চলে যাব রান্না করার কাজে। আমরা আমাদের মিশন সাকসেস করার পর এখন সবাই মিলে বসে এখন রান্না করব, আর রান্না করে সবাই মিলে ভেটকি মারা হাসি দিয়ে খাবো। আপনারা যদি আমাদের মতো এরকম ফ্রিতে ভেটকি মারা হাসি দিয়ে খেতে চান তাহলে আমাদের টেকনিকটা ইউজ করুন। তবে আবারও বলতেছি, আমাদের টেকনিক ইউজ করতে গিয়ে যদি কেউ মাইর খান তাহলে সেই দায়ভার কিন্তু আমরা কেউই নেব না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা না হতে পারে, কারণ জীবনের কোনো গ্যারান্টি নেই। আল্লাহ হাফেজ।